हाँ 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 हाँ, बिल्कुल बिल्कुल बिल्कुल।
नहीं।
हाँ, अपना टाइम हो जाएगा ना बाद में, हमारी कहानी तो अपनी होगी बस।
नेम
आप जैसा बोलोगे वैसा हो जाएगा। ओके।
टाइम
না, ঠিক আছে, ডেটটা
12।
ফোনটা আপনার তো?
না না, আমার।
You can make a photocopy.
No, there is no need. We will provide you original.
No, we can make a photocopy. One copy of you, one copy
नहीं सर, हम लोग 5 कॉपी कर रहे हैं, एक original copy कर रहे हैं।
Yes, we this is because document we make.
sign कर रहे हैं, कार्रवाई चल रही है सर।
Yes.
हाँ, बस साइन कर दिए हैं सर, बंदा हैंड ओवर कर रहे हैं। ठीक है।
আপনি কি বিজিবি সাইড? BGB side.
उतर जाइए आप, उतर जाइए, बैग दे दीजिए।
পানি খাবো, সব খাবো, অসুবিধা নেই। ভয় নাই, ঠিক আছে?
লাগেজ আছে
স্যার, হেডকোয়ার্টার স্যার।
আমি দিয়ে দেবো।
স্যার,
লাগেজ আছে।
একটা অন করা আছে, অন করা আছে, অসুবিধা নেই। তোমার তো পিছিয়ে অন দেন। হ্যাঁ,
র্যাব যেহেতু সকালে আমাকে জিজ্ঞেস করছে যে নজরুল কি ভাই কোর্টে আসছে, মেজর আরিফ আমাকে জানান। আমি আমার শহর আওয়ামী লীগের যে সেক্রেটারি খোকন শাহ তাকে ফোন দিলাম। দাদা কেমন আছেন? ভালো আছি। হ্যাঁ চেয়ারম্যান কি খবর বললো। আমি বললাম দাদা নজরুল কোর্টে আসছে নাকি? হ্যাঁ কোর্টে তো, কোর্টে তো। পরে আমি আরিফ সাহেবকে ফোন করে বলছি যে হ্যাঁ কোর্টে আছে, নজরুলকে কে বা কারা উঠে নিয়ে গেছে। তখন আমি আইডিয়া করছি যে সকালে আরিফ সাহেব বলছে, জিজ্ঞেস করছে সেই নিয়ে গেছে। র্যাবের ইন্টারেস্টটা তো আমি একটা সূত্রই শুধু জানি, মেজর রানা সে নিজে আমাকে আনায়া বলছিল ওই কাজটার ব্যাপারে। আমার দুইটা লোক, একটা হচ্ছে মেম্বার, ওখানকার লোকাল মেম্বার, আরেকটা হচ্ছে ওখানকার মোটামুটি ব্যবসায়িক কাবিল, তাদেরকে না ঘন্টার পর ঘন্টা বসায় রাখছে এবং এনকাউন্টারের ভয় দেখাইছে, ওই কাজে যাব না, ও তোমরা দুজন না গেলে হোসেন চেয়ারম্যান এই কাজ করতে পারবে না, ওই কাজ বন্ধ করো, অনেক কিছু করছে। যখন দেখছে যে না কাজ চলতেছে, লাস্ট আমাকে বলছে। আমি তো সার্বিক মিলে এটা ছাড়া আর কিছু দেখি না। হাসু হচ্ছে শহীদ চেয়ারম্যানের আপন ভাই, ডিউটি কেস করতে যায়, তখন শহীদ বারবার কইছে, এই হাসুর নামটা কোন দিয়ে ভুল করিস না।
অথচ 6 মাস আগে শহীদ চেয়ারম্যানের ডকুমেন্টস আছে আমার কাছে, ডকুমেন্টস আছে। শহীদ চেয়ারম্যান রাস্তায় কিনারে দাঁড়ায় মানববন্ধন করছে, নজরুল মেরেলাম, আর ফাঁসি চাই। এখন কে মারছে কারাকে সন্দেহ করুন? আমাকে মারতে পারে না। আমার লোকের 14টা লাইসেন্স করা আর্মস থাকে, 12টা লাইসেন্স করা আর্মস থাকে, কোনো কিলার আমাকে মারতে রাজি হয় না। হ্যাঁ, নজরুল আমার শত্রু।
সামনে যাবেন স্যার?